Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নিরামিষ এঁচোড়ের কোরমা রেসিপি। এই এঁচোড়ের কোরমা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যদি কখনো বানিয়ে না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করেন এইভাবে, দুর্দান্ত লাগে খেতে। আর যেহেতু এখন এঁচোড়ের সিজন, অবশ্যই ট্রাই করতে পারেন। আর এই এঁচোড়ের কোরমা কিন্তু খুবই সাধারণ উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়, যেগুলো আমাদের রান্নাঘরে সবসময় থাকে। তো কিভাবে তৈরি করা হয় এঁচোড়ের কোরমা, চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। আজকের এই রান্নাটা শুরু করার আগে এখানে কুড়িটার মতো কাজু বাদাম ভিজিয়ে রেখে দিলাম, পরে পেস্ট করে নেব। এই রেসিপিতে লাগবে এই কাজুর পেস্ট। আর কাজুটা আগে থেকে ভিজিয়ে রাখলে পরে সুন্দর মিহি করে পেস্ট একটা তৈরি হয়। এঁচোড়ের কোরমা তৈরি করার জন্য এঁচোড়গুলোকে এভাবে আগের থেকেই কেটে রেখেছি। তারপর এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি। এঁচোড়টা কিন্তু সামান্য নুন দিয়ে তারপরে সেদ্ধ করেছি। এখানে একটা মাঝারি সাইজের এঁচোড় অর্ধেক ভাগ কেটে নিয়েছি। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম থ্রি টেবিল স্পুন পরিমাণের মতো সরষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আগে এঁচোড়গুলো ভেজে নিতে হবে। এখন এঁচোড়গুলো দিয়ে দিব। সো বন্ধুরা, এঁচোড়গুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে এঁচোড়গুলোকে সুন্দর লালচে করে ভেজে নিতে হবে। এঁচোড়গুলো ভাজা হতে হতে চলুন একটা মশলার পেস্ট তৈরি করে নিই। এখানে একটা বলে নিয়ে নিলাম ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, এক টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, আর নিয়ে নিলাম ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ইউজ করতে পারেন কালারের জন্য। আর কোরমাতে কিন্তু হলুদ গুঁড়ো ইউজ করা হয় না। এখন জল দিয়ে অল্প একটু তারপর ভালো করে গুলে নেব।
গুঁড়ো মশলাটা সুন্দর ভালো করে গুলে নিয়েছি, পেস্ট তৈরি করে নিয়েছি। তো চলুন এখন এঁচোড়গুলো দেখে নিই। এদিকে এঁচোড়গুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এঁচোড়ের মধ্যে কিন্তু সুন্দর একটা ডার্ক কালার এসে গেছে। একদম কড়া করে কিন্তু এঁচোড়টা ভাজতে হবে। দেখুন আমার এঁচোড়টা ভেজে নেওয়া হয়ে গেছে। এঁচোড়গুলোকে নামিয়ে নেব। এঁচোড় নামিয়ে নিয়েছি। এখন সেম কড়াইতে দিয়ে দিলাম আবারও টু টেবিল স্পুন পরিমাণের মতো ঘি। কোরমাটা আমি ঘি দিয়ে তৈরি করবো, আপনারা চাইলে কিন্তু তেল দিয়েও করতে পারেন।
তবে ঘি দিয়ে করলে টেস্টটা একটু বেশি ভালো আসে। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ গোটা জিরে। তারপর দিয়ে দিলাম পাঁচটা ছোট এলাচ থেতো করে। এলাচটাকে দশ থেকে পনেরো সেকেন্ড ভালো করে সময় নিয়ে ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। প্রায় টু টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। এখন আদা আর কাঁচা লঙ্কা বাটাটাকে একটু সময়ের জন্য কুক করে নেব, যতক্ষণ না কাঁচা ভাবটা চলে যাচ্ছে। সো বন্ধুরা, ভালো করে কুক করে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা বাটাটা। এখন এর মধ্যে অ্যাড করে দিব গুলে রাখা গুঁড়ো মশলাটা। গুঁড়ো মশলাটাকে দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল বেরিয়ে এসে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব কাজু বাটা। যে কাজুগুলো ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি পেস্ট করে নিয়েছি। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, অনেকটাই লেগে আছে। এখন কাজু বাটাটাকে দেওয়ার পর ভালো করে দু থেকে তিন মিনিট সময় আরও কষিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন সাইড দিয়ে কিন্তু তেল বেরিয়ে এসে গেছে, তার মানে আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা এঁচোড়গুলো।
ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আরও এক থেকে দু মিনিট সময় ভালো করে কষিয়ে নেব এঁচোড়টাকে মশলার সাথে। এ সময় এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন। নুন আমি একসাথেই দিইনি, আবার পরে অ্যাড করব টেস্ট করে। সো বন্ধুরা, ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব জল। এঁচোড় সেদ্ধ করার সময় যে জলটা ছিল সেই জলটা কিন্তু আমি রেখে দিয়েছি,
সেই জলটাই আমি অ্যাড করে দিলাম। দারুণ কিন্তু ফ্লেভার থাকে এই জলটার মধ্যে, অবশ্যই ফেলবেন না। তারপর আরও একটু জল অ্যাড করে দিলাম, গরম জল অবশ্যই অ্যাড করবেন। জলটা দেওয়ার পর এখন একটা বয়েল আসার অপেক্ষা করব। সো বন্ধুরা দেখুন একটা বয়েল এসে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব নুন। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে প্রয়োজন অনুসারে নুনটা দেবেন। তারপর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ চিনি। যদি আপনারা চিনি দেওয়াটা অপছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন। নুন আর চিনিটাকে দিয়ে আরও এক থেকে দেড় মিনিট সময় কুক করে নেব। সো বন্ধুরা, রেসিপিটি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আমি আর শুকাবো না, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু বেশ ঘন হয়ে যাবে। এখন সার্ভ করে নেব।
এই কোরমাটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সবকিছুর সাথে সার্ভ করতে পারেন। সো বন্ধুরা, আজকের এই নিরামিষ এঁচোড়ের কোরমা রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটিকে ফলো করে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।